Hello friends, welcome back to my channel the Bong Queen Monai. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আমি চলে গেছিলাম শ্রাবণ মাসের শেষ সোমবার শিবগাদি বাবার মাথায় জল ঢালতে। তো আমি তো আমার যাত্রা শুরু করেছিলাম বহরমপুর থেকে। প্রথমে চলে গিয়েছিলাম কাদি বাস স্ট্যান্ডের এই ঘাটটিতে গঙ্গার জল ভরতে। আমি সাধারণত বহরমপুর থেকেই জলটি ভরে নিয়ে যাই। তো এখানে চলে এসেছিলাম ঘাটে জল ভরতে। আর এত সুন্দর প্রকৃতির মনোরম দৃশ্য, তাই এই দৃশ্যটা এই ক্যামেরাবন্দি না করে আমি পারলামই না। তো সেই কারণে তোমাদের সাথেও এই ভিডিওটা যেহেতু আমি ক্যামেরাবন্দি করেছি তাই শেয়ার করে নিতে। তো চলো তোমরাও আমার সাথে এই যাত্রাতে একসাথে সামিল হও। তো চলো। তো আমাদের বহরমপুর এই ব্রিজটি পার হয়ে যেতে হয়েছিল শিবগাদি, কারণ আমাদের বহরমপুরের এই ব্রিজের এপারে যেহেতু আমার বাড়ি, তো আমরা ব্রিজ পার হয়ে চলে গেছি, রওনা দিয়ে দিয়েছি শিবগাদির উদ্দেশ্যে। ব্রিজ পার হয়ে অনেকটা আসার পর প্রথমে এই টোলগেটটি পড়বে, এটি হচ্ছে শিবপুর টোলগেট। প্রধানত এখানে আমরা দুটো টোলগেট পার করবো, একটা শিবপুর টোলগেট, তারপরে পড়বে আরেকটি টোলগেট। তো এটা প্রথম টোলগেটটা আমরা পার করে গেলাম। এবার চলে এলাম এই দ্বিতীয় টোলগেটটা। এই দ্বিতীয় টোলগেটটাও পার করে নিলাম। তারপর রওনা দিচ্ছি শিবগাদির উদ্দেশ্যে। এবার কিন্তু শিবগাদির রাস্তাটা খুব ভালো হয়ে গেছে, আগেরবার রাস্তাটা ভীষণই খারাপ ছিল। আর সাধারণত শ্রাবণ মাসে যেহেতু বৃষ্টি হয়, সেই কারণে বৃষ্টির কারণে কিন্তু রাস্তাটা আরও বাজে হয়ে থাকে। কিন্তু এই সময় যেতে এত ভালো লাগছিলো, কারণ রাস্তাটাও ছিল পরিষ্কার, একদম কোনো রকম প্রবলেম ছিল না, রাস্তাটা যেহেতু ঠিক করা হয়েছে। তার সাথে ভালো ছিল কিন্তু এখানকার মানে ওয়েদারটা একদমই রোদ ছিল না, খুব সুন্দর মনোরম ওয়েদার ছিল।
তো এই দেখো, বাবার আশীর্বাদে আমি কিন্তু পৌঁছে গেছি শীবগাদী ধাম। আর এবার কিন্তু শিবগাদি ধামে ভক্তের ঢল ছিল প্রচুর। প্রতিবার আসি, প্রতিবারের থেকে কিন্তু এবার ভক্তের ঢল ছিল প্রচুর। মানে এত পরিমাণে ভক্ত এসেছিলো এবার, মানে সেটি কল্পনার বাইরে। বাবার দর্শনের জন্যে ভক্তের মানে প্রচুর আগমন ছিল এবার, যেটা ছিল একদম দেখার মতো। আমি সাধারণত বাবার মাথায় জল ঢালতে শাড়ি পরেই যাই, এবারও শাড়ি পরেই গিয়েছিলাম। তো এবার কিন্তু জানি না কেন, মানে রোদ কম থাকলেও এবার এত পরিমাণে রাস্তাতে পাথর ছিটানো ছিল, আমার একটু হাঁটতে অসুবিধা হয়েছিল, কিন্তু বাবার নাম নিয়ে আমি কিন্তু ঠিক বাবার কাছে পৌঁছিয়ে গিয়েছি। তো এইখানে যেখান থেকে হাঁটাটা শুরু হয় সেখান থেকে কিন্তু বাবার মন্দির যাওয়ার পথে দুধারে কিন্তু প্রচুর পরিমাণে মেলার মতো বসে। এখানে বিভিন্ন রকম জিনিস, মানে মেলাতে যেই সব জিনিসগুলো পাওয়া যায় সমস্ত রকম জিনিসই কিন্তু এখানে পাওয়া যায়। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু ছাতা নিয়ে নিয়েছি, কারণ এই জায়গাটা থেকে ছিল ভীষণ পরিমাণে রোদ। আর দুধারে মেলা, এখানে খাওয়ার জিনিস সমস্ত কিছুই তোমরা কিন্তু পেয়ে যাবে। যারা বাচ্চারা অনেকেই আসে তারাও কিন্তু তাদের খেলনা সামগ্রী সমস্ত কিছু পাওয়া যাবে। আর এইখানে দুধারে কিন্তু তোমরা শিবের মাথায় জল ঢালার জন্য যে সমস্ত জিনিস পাওয়া যায়, নারকেল, ফুল, সমস্ত কিছু কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে।
তারপর এখানে কিন্তু আমিও নিয়ে নিলাম ঠাকুরের জন্যে এখানে বেল ফুল সমস্ত কিছু। আর এখান থেকে কিন্তু বাড়ির জন্যে আমি নিয়ে নিয়েছি এখানে হাতে বাঁধার ওইগুলো, যেগুলো তোমরা সাধারণত শিবের জায়গায় গেলে হাতে বাঁধা পাওয়া যায়। আমি কিন্তু আগে ভাবতাম যে এই বাঁধার জিনিসপত্রগুলো কিন্তু শিবের মাথায় ঠেকিয়ে দেওয়া হয় বা কিছু, তারপর দেখলাম না, এগুলো কিন্তু আমরা সাধারণত কিনে নিই। সেই জন্য তোমরা যারা এগুলো কিনে নেবে তারা কিন্তু অবশ্যই শিবের মাথায় একবার ঠেকিয়ে নেবে, তাহলে ঠাকুরের আশীর্বাদটা ঠেকে যাবে। আর আমি মাথায় পরার জন্য দেখো এখানে কিন্তু মাথার ফেটিও কিনেছিলাম, আর এই ফেটিটাও কিন্তু আমি মাথায় বেঁধে নিয়েছি। এই দেখো কেমন লাগছে বলো তো। আর আমি কিন্তু আবার সানগ্লাসও নিয়ে গেছিলাম, কেন বলো তো, একটু যেহেতু রোদের প্রবলেম হয় সেই জন্য সানগ্লাসটা রেখেছিলাম। আর এখানে কিন্তু রৌদ্রটা অনেক বেশি ছিল, কারণ পাহাড়ের যেহেতু অনেক উপরে শিবের জায়গাটি, সেই জন্যে কিন্তু এখানে রোদটা একটু বেশি গায়ে লাগছিলো। তো আমিও দেখো সবার সাথে এগিয়ে চলেছি। তো আমি যেহেতু অনেক সকালেই গিয়েছিলাম, প্রায় বলতে পারো ভোরবেলাতেই, সেই সময় ভিড়টা একটু কম ছিল, কিন্তু যখন আমরা জল ঢেলে আসার পথে সেই ভিড় কিন্তু মানে মারাত্মক ছিল। আমরা সেই থেকে নামতেই পারছিলাম না, এত পরিমাণে ভিড় ছিল। তো দেখতে পাচ্ছ এই সকালেও কিন্তু প্রচুর ভক্তের ঢল নেমেছে, আর সবাই কিন্তু শিবের গেরুয়া জামা কাপড় সমস্ত কিছু পরেই বেশিরভাগ মানুষ ছিল। আর এখানে কিন্তু অনেক দূর দিগন্ত থেকে মানুষ আসে, শুধু বাংলার মানুষ বা ঝাড়খণ্ডের মানুষ, উড়িষ্যা না, অনেক দূর দূর থেকে মানুষ আসে এই শিবের কাছে মানত করে তার মানত পূরণ হলে সেটি দেওয়ার জন্যে। আর প্রচুর মানুষ এমনও আছে যারা মাইলের পর মাইল, কিলোমিটারের পর কিলোমিটার কিন্তু সমস্তটা হেঁটে কিন্তু এসেছে শুধুমাত্র বাবার মাথায় জলটা ঢালার জন্যে।
তো এই দেখো, একদম বাবার মন্দিরের গেটের কাছে চলেই এসেছি। এই হচ্ছে বাবার মন্দিরের গেট। এখানে কিন্তু বাবার মন্দিরে যাওয়ার প্রথম প্রবেশস্থান। তো এখান দিয়ে আমি আস্তে আস্তে সবার সাথে কিন্তু বাবার মন্দিরের দিকে এগিয়ে চলেছি। আর দেখতে পাচ্ছ এই সময়তেও কত ভক্তের ঢল। তো আর এখানে কিন্তু বৃষ্টিও হচ্ছিল, যখন আমরা পৌঁছে গেছি তখন কিন্তু খুব বৃষ্টিও হচ্ছিল। তো আমিও যাই হোক ভিজে ভিজে চলে এসেছি। আর ভেতরে কিন্তু বাবার মন্দিরে পড়ে ঝর্ণার জল, সেটাও কিন্তু গায়ে নিয়ে আমাদের কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হয়। তো আমাকে দেখতেই পাচ্ছ শাড়ি পরে আমি তো একদম মানে ভিজে গেছি, যেহেতু এত পরিমাণে বৃষ্টি পড়ছিল। তো শাড়িটাকে নিয়ে সামলাতে পারছি না এবার, কি জানি কেন প্রতিবার জানি না অন্যরকম শাড়ি পরে, এবার কিন্তু এরকম সিনথেটিক শাড়ি পরেছি বলে নাকি কেন কে জানে আমি শাড়িটা সামলাতেই পারছিলাম না। তারপর চলে এলাম একদম গেটের কাছে। আর এই গেটে শীবগাদী ধাম বারহেড জায়গাতে যেহেতু শীবগাদী ধামটা জায়গাটার নাম লেখা আছে। আর এখানে দেখো, এখানে কিন্তু আর ঢোকার মুখে পড়ে দুটো বড় বড় ঘন্টা। সবাই কিন্তু এই ঘন্টাটা বাজিয়ে ওপর দিকে শিবের দিকে এগিয়ে চলে। সেই মতো আমিও চলে এসেছি। আর আমিও এখানে কিন্তু বাবার কাছে যাওয়ার আগে এখানে কিন্তু ঘন্টাটা আমিও বাজিয়ে নেবো। আর সবাই যেহেতু দেখো আমার থেকে লম্বা লম্বা, সবাই এসে তাড়াহুড়ো করে ঘন্টা বাজিয়ে বাজিয়ে চলে যাচ্ছে। আর আমি বলছি একটু দাঁড়ান, সবাইকে দাঁড়াতে বলে আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমিও ঘন্টাটা বাজিয়ে আমিও কিন্তু বাবার দিকে এগিয়ে গেলাম। আর এই হচ্ছে সিঁড়ি চড়াও, এখানে প্রায় নাই নাই করে 100টার কাছাকাছি সিঁড়ি তো রয়েছেই যে ওপরে ওঠার জন্য।
তো আমিও দেখো সিঁড়ি বেয়ে হাতে ফুল নিয়ে কিন্তু উঠতে লাগলাম। প্রথমে যখন আমরা সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছিলাম, দুধারে ঝর্ণা, ঝর্ণার মাঝ দিয়ে উঠতে খুব ভালো লাগছিলো। প্রথমে যখন দেখো উঠছিলাম তখন কিন্তু সিঁড়িটা দেখতে পাচ্ছ ফাঁকাই ছিল, এখানে কিন্তু লাইন ভিড় কিছু কিন্তু নেই। তো আমি কিন্তু এগিয়েই যাচ্ছিলাম, কিন্তু কিছুটা যাওয়ার পর বিশাল পরিমাণে শুরু হলো ভিড়। এই হচ্ছে ভিড়। তারপরে এই যে ভিড়টুকু দেখছো, এই ভিড়টুকু ঠেলে ওপরে উঠতেই প্রায় 1 থেকে 1.5 ঘন্টা কিন্তু সময় লেগে গেছে আমাদের। তো এই দেখো ওপরে চলে এসেছি বাবার মাথায় জল ঢালার জন্য। এখানেও কিন্তু লাইন, ভিড়, বিশাল পরিমাণে ভিড়, মানে মারামারি ধাক্কাধাক্কি রীতিমতো হচ্ছে। আর এবার কিন্তু ঝর্ণার জল ছিল প্রচুর মাথায়, মানে প্রতিটা মানুষই প্রায় পুরো স্নানই হয়ে গেছে।
जय हो शंकरा आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा। चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं, तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के प्याला विष का तूने खुद पिया।
তো দেখতেই তো পেলে বাবার মাথায় অনেক কষ্ট করে কিন্তু জলটা ঢেলেছি। যাই হোক, যেভাবেই ঢালি না কেন মনটা কিন্তু একটা আলাদাই শান্তি পেয়েছে। তো যাই হোক, এই গুহা থেকে কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি বাবার মাথায় জল ঢেলে, কারণ বাবার স্থান কিন্তু গুহার ভেতরে। আর এই বাইরে কিন্তু প্রচুর পরিমাণে ঝর্ণার জল পড়ছিল, সেখান থেকে কিন্তু আমিও ঝর্ণার জল নিয়ে নিয়েছিলাম। আর দেখতে পাচ্ছ কী পরিমাণে ঝর্ণার জল পড়ছে। আর এই ঝর্ণার জলে কিন্তু অনেকে স্নান করছে। তাই আমিও ভাবলাম আমিও একটু কিন্তু এই ঝর্ণার জলে গায়ে নিয়ে নিই আর একটু স্নানও করে নিই। তো এখানে দেখতে পাচ্ছ আমি জল এখানে ভরছি, আর এই জল ভরতে গিয়ে আমি এতটাই ভিজে গেছিলাম, সেই জন্য আমি কিন্তু এই ঝর্ণার জলে স্নানও করে নিয়েছি। আর কিভাবে জল পড়ছে না, প্রতিবার কিন্তু এত জল পড়ে না। দেখতে পাচ্ছ আমাকে, আমি জল ভরতে গিয়ে ভীষণ ভিজে গেছি। আর যেহেতু ঝর্ণা থেকে জলটা পড়ছিলো আর আমার হাতে যে জায়গাটা ছিল সে মুখটা এতটাই ছোট ছিল, ঠিকমতো কিন্তু ভরতে পারছিলাম। যাই হোক, যেভাবেই জলটা ভরেছি সেভাবেই কিন্তু এখানে চলে এসেছিলাম। আরেকটি ছোট্ট কিন্তু বাবা ছিল, তার মাথায় কিন্তু জলটা ঢালার জন্যে। তো এখানে এসে কিন্তু আমি সাইডে এসে বাবার মাথায় জলও ঢেলে নিয়েছি। আর এখানে দেখো কি সুন্দর হাওয়ার জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে, কারণ যতই জল হোক না কেন একটা ভেতরে যেহেতু অনেক মানুষ একসাথে বাবার মাথায় জল ঢালছিল, তা একটা কিন্তু ঘুমোট পরিবেশ সৃষ্টি হয়েছিল, সেই জন্য কিন্তু এখানে হাওয়াটা দেওয়া হয়েছে। আর এইখানে কিন্তু আমি আবার চলে এলাম জল ভরতে, কারণ ওখানে কিন্তু জলটা ঠিকমতো ভরতে পারিনি। আর এখানে এসে আমি তো পুরোপুরি স্নান হয়ে গেছি।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला।